হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। তোমরা যারা fourth semester major Bengali students রয়েছে তারা বেশ কিছুদিন ধরে জানো যে আমি সাজাহান নাটক আলোচনা করছি। আজ আমার সেই আলোচনার শেষ যে অঙ্ক রয়েছে সেটা আলোচনা করছি। এর আগের দিন আমি পঞ্চম অঙ্কের প্রথম দৃশ্য তোমাদেরকে বিষয় সংক্ষেপটা তুলে ধরেছিলাম। আজ আমি পঞ্চম অঙ্কের দ্বিতীয় দৃশ্য সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ক্লাস শুরু করার আগে তোমাদের কাছে একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের Major বেঙ্গলি অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, ফোর্থ সেমিস্টারের যারা রয়েছে, যারা যুক্ত হতে চাইছো তাদেরকে বলছি আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো এবং সম্পূর্ণ সুবিধা নিয়ে নাও। দেখো 6295916282 এটা আমাদের একটি নাম্বার, আরেকটি নাম্বার রয়েছে 7076398606। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। পঞ্চম অঙ্কের দ্বিতীয় দৃশ্য। এই দৃশ্যটি যেখানে অভিনীত হয়েছে সেটা হচ্ছে আরাকান রাজপ্রাসাদ। এই দৃশ্যে আমরা মাত্র দুটো চরিত্র পাবো, একটা সুজা এবং তার স্ত্রী পিয়ারা। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা জানো যে সুজাকে আর পিয়ারাকে, সেটা নতুন করে বলার কিছু নেই। আর যারা নতুন দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো সব কটা দেখো, মানে প্রথম অঙ্ক থেকে শুরু করো দেখা, তাহলে বুঝতে পারবে চরিত্রগুলো কে কার স্ত্রী, কে কার ছেলে, ঠিক আছে, কে কার বোন, এইগুলো তোমার জানতে পারবে ভালো মতো। তো সুজা এবং পিয়ারা, ঠিক আছে, এরা সকালবেলা আরাকান রাজপ্রাসাদে কি করছে, তারা গল্প করছে। সুজা নিজের ভাগ্যের পরিহাস করছে ভাগ্য নিয়ে, যে আমরা আজকে বন্য আরাকানের কাছে বন্দী রয়েছি। এবং পিয়ারা তো তোমরা জানোই সে নিজস্ব একটা মনোজগতে বাস করে, সে গান নিয়ে থাকতে ভালোবাসে, সে খুব একটা নিজের স্বামীর কথায় আমল দেয় না, সেই যুদ্ধ এই হিংসা এগুলোতে সে একেবারেই কিন্তু মন দেয় না, ঠিক আছে, এগুলো নিয়ে সে সিরিয়াস না। তো সে খুব একটা কথা বলছে না সুজার সঙ্গে। তখন সুজা আবারও বলছে তার স্ত্রী পিয়ারাকে যে জানো তো আমাদের যে আশ্রয় দিয়েছে আরাকান রাজা, সে নাকি সারা রাজ্যে রটিয়েছে যে আমি 40 জন সৈন্য নিয়ে আক্রমণ করেছিলাম নাকি তার এই রাজ্য। তো এই কথাটা শোনার পরও দেখা যায় পিয়ারা চুপচাপ রয়েছে, কোনো কথার উত্তরই দিচ্ছে না। তখন আবার শুনতে পাওয়া যায় যে সুজা বলছে তার স্ত্রীকে যে আমাদেরকে কালকে এই রাজ্য থেকে ওরা বিতাড়িত করে দেবে, রাজা বলেছে কালকে যেন আমরা এখান থেকে বেরিয়ে যাই। তার কারণ কি কি সেগুলো কিছু জিজ্ঞাসা করেনি পিয়ারা। এবং সাথে সাথে পিয়ারা যখন কোনো উত্তর দিচ্ছে না, সেরকম কথার কোনো শুধু পরিহাস করছে, তখন সুজা বলছে যে তুমি জানো কি বলেছে রাজা, বলেছে আমি যদি তোমাকে তার হাতে তুলে দিই তাহলে আমাকে এই রাজ্যে থাকতে দেবে, ঠিক আছে, এরকম একটা কথা। তো এরপর দেখা যায় তবু সুজার স্ত্রী পিয়ারা চুপচাপ রয়েছে, কোনো কথা বলছে না। এত বড় একটা কথা শোনার পর, একটা কুপ্রস্তাব বলা চলে এটা, ঠিক আছে। তখন সুজা বলছে পিয়ারাকে যে কি করা যায় আমি তো কিছুই বুঝতে পারছি না, আর আমি জানি তুমি চুপচাপ রয়েছো কিন্তু তোমার কষ্ট হচ্ছে, তুমি হাসি দিয়ে মানে মুখের হাসি দিয়ে তুমি তোমার কষ্টটাকে চাপা দিয়ে রেখেছো। এরপর দেখা যায় যে সুজার স্ত্রী পিয়ারা বলছে যে কি করা যায় বলছো, তাহলে একটা কাজ করো, তোমার নামে যখন রটিয়েছে এই যে 40 জন সৈন্য নিয়ে তুমি আক্রমণ করেছো, তাহলে তাই করো, 40 জন সৈন্য নিয়ে তুমি কালকেই আক্রমণ করো। তখন সুজা একটু খুশি হলো, বললো তুমি তাই বলছো, ঠিক আছে আমি তাই করব। তখন সুজার স্ত্রী পিয়ারা বলছে তুমি তো বীর, তুমি কেন লুকিয়ে থাকবে, তুমি বীরের মতো লড়ো এবং বীরের মতো তুমি মৃত্যুবরণ করো, তার সঙ্গে আমিও মৃত্যুবরণ করব। তখন সুজা বলছে ঠিক আছে আমি কালকেই আক্রমণ করব এবং আমাদের ছেলে মেয়েরাও সসম্মানে বাঁচবে, তারাও ঠিক নিজেকে মানিয়ে নেবে। তো এরকম একটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সুজা এবং তার স্ত্রী পিয়ারার কাছে এই রাতটাই হয়তো শেষ রাত। তাই সুজা পিয়ারাকে বলছে যে কালকে হয়তো যুদ্ধ হবে, হয়তো আমিও বাঁচবো না, তুমিও বাঁচবে না, তো আজকে আমাদের এই রাতটা মানে এইটা হচ্ছে আমাদের কাছে দীর্ঘ জীবনের একটা দীর্ঘ জীবনের সর্বশেষ হচ্ছে রাত, এই রাতটা, ঠিক আছে। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ জীবনের, দীর্ঘ প্রেম জীবনের বলবো আমি, শুধু দীর্ঘ জীবন বলবো না, দীর্ঘ প্রেম জীবনের সর্বশেষ রাত আজকে আমরা দুজন একসঙ্গে থাকতে চাই, তো এবং একসাথে গল্প করতে চাই সারা রাত। তো এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চম অঙ্কের দ্বিতীয় দৃশ্য সমাপ্ত হচ্ছে এবং পরবর্তী দৃশ্য শুরু হচ্ছে। আবারও বলবো যে টেক্সট বইয়ের বিকল্প হয় না, তোমার টেক্সট বইটা খুব ভালো মতো পড়ো। আমি তো শুধুমাত্র দৃশ্যগুলো তোমাদের সামনে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি সহজভাবে। তো কতটা ভালো লাগলো বা বুঝতে পারছো কিনা আমার ক্লাস অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার ক্লাস তোমরা যারা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টস রয়েছে, যারা প্রতিদিন দেখছো, তারা অবশ্যই বলো যে আমার ক্লাস তোমাদের কেমন লাগছে, কমেন্ট বক্সে জানিও, এবং ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তার পাশাপাশি যে চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো Gyan Jyoti Coaching Center, সেই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সিলেবাসের যা টপিক রয়েছে প্রত্যেকটা টপিক নিয়ে আমি আলোচনা করছি এবং সেখানে আমার ভিডিওগুলো রয়েছে, তোমরা দেখতে পাবে। আর দেরি করো না, যারা মানে থার্ড সেমিস্টার থেকে তো ফোর্থ সেমিস্টারে তোমরা উত্তীর্ণ হয়েই গেছো, মানে তোমাদের তো রেজাল্ট আউট হয়ে গেছে, তো দেরি করো না, খুব তাড়াতাড়ি যুক্ত হও। আমি আরেকবার আমাদের নাম্বারটা বলে দিচ্ছি, 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিয়ে নাও চট জলদি। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।